আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। জানাবো জামায়াত এনসিপি বিরোধ চরমে। এবং সর্বশেষ জানাবো নিজেদের করা আইনেই কি ফেঁসে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা ও হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের যাবতীয় কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপনও জারি করেছে সরকার। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিক্ট। তিনি বলেন, আমি জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে যতক্ষণ না দল এবং এর নেতাদের বিচার কার্যক্রম শেষ না হয়। আমরা Bangladesh এর কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করি না। আমরা সকল ব্যক্তির জন্য একটি স্বাধীন ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সুষ্ঠু ও স্বচ্ছ আইন প্রক্রিয়ার সমর্থন করি। টমি পিক্ট আরও বলেন, আমরা Bangladesh সহ সব দেশের প্রতি আহ্বান জানাই তারা যেন মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সব সংগঠনের স্বাধীনতাকে সম্মান করে। তিনি বলেন, আমরা পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরেই Bangladesh এর জনগণের সঙ্গে আমাদের অংশীদারিত্বকে মূল্যবান বলে মনে করি। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করে আমাদের অংশীদারিত্ব আরও গভীর করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার যথেষ্ট তথ্য প্রমাণ থাকার আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। সোমবার বিকালে রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির স্বাক্ষর করা এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপনের পর সোমবার রাতেই দলটির নিবন্ধনও স্থগিত করেছে নির্বাচন কমিশন। জামায়াত এনসিপি বিরোধ চরমে। টানা তিন দিনের আন্দোলনের পর দশ মে শনিবার অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর আহ্বানে এই আন্দোলন শুরু হলেও এটি ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ব্যানারে অনুষ্ঠিত হয়, যেখানে এনসিপি সহ জুলাই অভ্যুত্থানের পক্ষের সব শক্তির অংশ নেয়। কিন্তু আন্দোলন সফলের পরপরই উপদেষ্টা মাহফুজ আলমের দুটি ফেসবুক স্ট্যাটাস ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগে চলা আন্দোলনের সময়ের কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা এবং মাহফুজের ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে বিভাজনের রাজনীতি শুরু হয়।
এসব ঘটনায় জুলাই অভ্যুত্থানের অন্যতম অংশীদার জামায়াতে ইসলামীর সঙ্গে এনসিপি ও এর ছাত্র সংগঠনের মধ্যে চরম বিরোধ তৈরি হয়েছে। দল দুটির নেতাকর্মীদের মাঝেও দেখা দিয়েছে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন শেষ হতে না হতেই ভার্চুয়ালি তুমুল বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে দেখা যায় এনসিপি ও জামায়াত শিবির নেতাকর্মীদের। জুলাই অভ্যুত্থান ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনে একসঙ্গে মাঠে কর্মসূচি পালন করা দল দুটির এই বিরোধে রাজনীতিতেও তৈরি হয়েছে নানা কৌতূহল। এর আগে অভ্যুত্থানের পর আন্দোলনের ক্রেডিট নিয়ে সমন্বয়কদের বড় একটি অংশ বর্তমান এনসিপি ও তাদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে বিরোধ ও পাল্টাপাল্টি স্ট্যাটাস দেওয়া নিয়ে সম্পর্কের অবনতি ঘটে। সম্প্রতি আওয়ামী লীগকে নিষিদ্ধের আন্দোলনে এক কাতারে ফের মাঠে নামেন উভয় দলের নেতাকর্মীরা। কিন্তু আন্দোলন শেষ হতেই আবারও স্পষ্ট হয় মতবিরোধ। এ অবস্থায় নয়া রাজনীতির বন্দোবস্তের স্বপ্ন দেখিয়ে আত্মপ্রকাশ ঘটলেও স্বস্তিতে নেই এনসিপি। রাজনীতিতে আলোচিত সমালোচিত সব ইস্যুতে জড়িয়ে যাচ্ছে দলটির নাম। অভ্যুত্থানের শক্তিগুলোর সঙ্গেও বাড়ছে দূরত্ব। এক্ষেত্রে নিজেদের ভূমিকা কি হবে সেটিও স্পষ্ট নয়। সব মিলিয়ে তর্ক বিতর্কের বৃত্তে আবদ্ধ এনসিপি। বিষয়গুলো নিয়ে আত্মসমালোচনা আছে দলটির অন্দরেও। কার্যকর কৌশল নিয়ে এগোতে না পারলে এনসিপির ভবিষ্যৎ রাজনীতির শঙ্কায় পড়বে বলে মনে করেন দলটির কোনো কোনো নেতা। আওয়ামী লীগকে নিষিদ্ধের আন্দোলনে শাহবাগে জামায়াতের সাবেক আমির গোলাম আজম সহ বেশ কয়েকজন নেতার নাম ধরে বিতর্কিত কিছু স্লোগান ও জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়া হয়েছে, এরকম কিছু ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ নিয়ে আন্দোলনের সামনে থাকা এনসিপি নেতাদেরও দায় নিয়ে মন্তব্য করেছিলেন নেটিজেনরা। এরই মধ্যে দশ মে আওয়ামী লীগকে নিষিদ্ধের পর তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক অ্যাকাউন্টে একাত্তর ও মুজিববাদী বাম ইস্যুতে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, Bangladesh এর রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, সহযোগীদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তিনি আরও বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই, লীগের গুম খুন আর শাপলায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা থার্টি সিক্সথ ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এসব বি টিমও শিগগিরই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। এরপরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায় জামায়াত শিবির নেতাদের কাছ থেকে।
মাহফুজ আলমকে সমর্থন জানিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানান নাগরিক পার্টির নেতাকর্মীরাও। শুরু হয় পাল্টাপাল্টি পোস্ট। তুমুল এই প্রতিক্রিয়ার মধ্যে ফের আক্রমণাত্মক স্ট্যাটাস দেন মাহফুজ আলম। সেখানে আগের চেয়েও কড়া ভাষায় জামায়াতকে ইঙ্গিত করে মন্তব্য করেন তিনি। যদিও কিছুক্ষণের মধ্যে স্ট্যাটাসটি তার ওয়াল থেকে সরিয়ে নেন তথ্য উপদেষ্টা। তবে স্ট্যাটাসের স্ক্রিনশটটি দ্রুতই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সেখানে মাহফুজ আলম লেখেন, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নেই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে জুপা শিবিররা এই সরকারে পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভোগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিয়ে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। মাহফুজে আলমের দ্বিতীয় স্ট্যাটাসে উত্তাপ আরও বাড়ে। বিতর্ক পৌঁছায় তির্যক মন্তব্যে। ছাত্র শিবিরের প্রচার সম্পাদক জুলাই আন্দোলনের অন্যতম নেতা সাদিক কায়েম ফেসবুকে মাহফুজ আলমকে মানসিক অসুস্থ বলে উল্লেখ করেন। একই সঙ্গে একই ধরনের অজস্র স্ট্যাটাস দেন জামায়াত ও শিবিরের কর্মী সমর্থকেরাও। অন্যদিকে এনসিপি থেকেও কড়া প্রতিক্রিয়া দেখান শীর্ষস্থানীয় নেতারা। দলটির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি চলমান বিতর্কে শরিক হয়ে লেখেন, পাকিস্তান ও একাত্তরে গণহত্যার সহযোগীদের রাজনীতি কঠিন করে দেওয়া হবে। দলটির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেন, একাত্তর প্রশ্নে আপোষহীন থাকতে হবে। দেশের রাজনীতি করতে হলে একাত্তর ও চব্বিশকে ধারণ করেই রাজনীতি করতে হবে। তোরা যারা রাজাকার, সময় থাকতে বাংলা ছাড়। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার? এর আগে এক পোস্টে তিনি বলেন, হাসিনাকে সরায়ে গোলাম আজমের জন্য আমরা জুলাই রক্ত দিইনি। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, উদ্দেশ্যমূলক মন্তব্য করে শপথ ভঙ্গ করেছেন উপদেষ্টা মাহফুজ। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন এটি তার জন্য মানায় না। মাহফুজ আলমের বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে জামায়াত ইসলামী। এ নিয়ে দলীয় কার্যালয়ে রাজনৈতিক নীতি নির্ধারণী ফোরামের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ছাত্র জনতার রক্তে গড়া অন্তর্বর্তী সরকারের একজন দায়িত্বশীল উপদেষ্টার এ ধরনের বক্তব্যকে দুঃখজনক আখ্যায়িত করে তা প্রত্যাখ্যান করা হয়। অন্যদিকে এক বিবৃতিতে এনসিপি বলেছে, যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষটিকেই বহন করতে হবে। এছাড়া যারা উনিশশো একাত্তর সালে এই জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যার সহযোগিতার অভিযোগ রয়েছে তাদের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে দলটি।
নিজেদের করা আইনেই কি ফেঁসে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা ও হাসিনা? আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে করা চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব কাজ করছে দুদক বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছে, দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক। গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় কথা বলেন দুদক চেয়ারম্যান। টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছে, দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক। এর আগে চলতি বছরের তেইশে এপ্রিল দুর্নীতির মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নে ব্রিটেনের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছিল দুদক। প্রসঙ্গত, গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।